আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং আগামীকাল শুক্রবারের জন্য আপনারা যারা আগামীকাল বিয়ের কেনাকাটা করতে আসবেন, আগামীকালকের জন্য কিন্তু আমাদের বড় ধরনের প্রিপারেশন থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে। এবং আগামীকাল আমাদের শাড়ির শোরুমগুলোর মধ্যে আপনারা কি টাইপের অফারগুলো পাবেন, সে অফারের কালেকশনগুলো আমি জাস্ট এই ভিডিওর মধ্যে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাবো। তো বিয়ের কেনাকাটা যারা করতে চান, বিয়ের শাড়ি রিজনেবল প্রাইসে যারা নিতে চান, আমাদের এখানে কিন্তু বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে, একটা বিয়ের বেনারসি শাড়ি আপনি বর্তমানে বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম সাত হাজার আট হাজার টাকা লাগবে। বাট আমাদের এখানে একটা ব্রাইডালের শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে, বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা থেকে। দুই হাজার পাঁচশো টাকা থেকে আপনারা বেনারসি শাড়ি কালেকশন পাবেন। এই যে এই শাড়িগুলা, এইগুলা এই শাড়ি বেনারসি শাড়ি আপনি যেখান থেকে নেবেন মিনিমাম সাত থেকে আট হাজার টাকা। এবং আমাদের এখানে স্টার্টিং প্রাইস স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই যে এটার কালারটা দেখেন, ডিপ, এটার কালারটা দেখেন ডিপ কলিজা মারুন টাইপের একটা কালার। ইভেন এগুলো সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা। একটা বিয়ের বেনারসি শাড়ি আপনারা কখনো ভাবতেও পারবেন না, যেটা আমরা Purnima sari only two thousand five হান্ড্রেডে দিচ্ছি, দুই হাজার পাঁচশো টাকায় থাকবে এই বেনারসি শাড়িটা। এগুলোর মধ্যে প্রচুর কালেকশন থাকবে। আমি জাস্ট কিছু এক্সাম্পল আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। ইভেন আমাদের এখানে কাঞ্জিবরমের কালেকশন আসছে, এবং যারা বিয়ের যারা শাড়ি নিতে চান একটু শিফনের মধ্যে বা যারা ক্র্যাপের মধ্যে শাড়ি নিতে চান, ওই টাইপের কালেকশনও কিন্তু আমাদের শোরুমে থাকবে। এটা রানী গোলাপি টাইপের একটা কালার, এটা রানী গোলাপি টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলার প্রাইস দিচ্ছি দুই হাজার পাঁচশো টাকায়। এবং এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল বেনারসের বেনারসি, যেটা সাচ্চা জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা। এবং এই বেনারসি শাড়ি এগুলা চোদ্দ হাজার টাকা। কালারটা হচ্ছে নেভি ব্লু টাইপের কালার এবং সাচ্চা জরির কাজ করা প্লাস অল ওভার মিনাকারি সুতা দিয়ে কাজ করা। দেখেন অল ওভার বডিটার মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র কত টাকায়? ছয় হাজার পাঁচশো টাকায়। এই শাড়ি চোদ্দ হাজার পনেরো হাজার টাকার পিওর বেনারসি, এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকায় মিনাকারি বেনারসি। এবং এটার কালারটা দেখেন ডিপ মারুন টাইপ একটা কালার। এটা এই যে কালারটা দেখেন কত সুন্দর, ডিপ মারুন টাইপ একটা কালার, রেডিশ মেরুন কালার, সাচ্চা জরি দিয়ে কাজ করা এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে। এবং যারা প্রিমিয়াম বেনারসি যারা চান, এই বেনারসি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম তিরিশ হাজার টাকা, কি রাজু ভাই? এবং এই শাড়িগুলো আমরা এই শাড়িগুলা আমরা আগামীকাল শুক্রবারের জন্য এই শাড়িগুলোর মধ্যে একটা স্পেশাল অফার দিচ্ছি। এটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে, সরাসকি স্টোনের কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইস থাকবে কত টাকায়? ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এখন ব্রাইডালের অফারে কিছু শাড়ি আমরা দেখাবো আপনাদেরকে, যে শাড়িগুলো চোদ্দ হাজার পনেরো হাজার টাকার শাড়ি, এগুলা এই ব্রাইডালের এই শাড়িটা এই শাড়িটা আগামীকাল শুক্রবারের জন্য অফার থাকবে। এই যেটা এটা একটু কাঁধে ধরেন ভাই, আমি শাড়িগুলো বের করে আরো।
এগুলোর মধ্যে অনেক কালেকশন, অনেক শোরুমে আসতে দেখতে পারবেন। এটা কালারটা দেখেন কত সুন্দর, এটা অলিভ কালারের মধ্যে সম্পূর্ণ জারদৌসি জরি কাজ, এটা জারদৌসি জরি দিয়ে কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র কত টাকায় ভাই? এই শাড়িগুলো আগামীকাল শোরুমে আসলে সারপ্রাইজ অফার থাকবে আপনাদের জন্য, জান ইনশাল্লাহ আগামীকাল শুক্রবারের জন্য অফার। এই যে এটা ম্যাজেন্টা কালার, এই শাড়িটা একটু খুলেন ভাই, এটা একটু কাঁধে ধরেন, হ্যাঁ এটা একটু কাঁধে ধরেন। এই শাড়িগুলা অনেক গর্জিয়াস, এগুলা আমি জাস্ট এক্সাম্পল দিই আপনাদেরকে, দশের নিচে থাকবে, অনেক নিচে থাকবে, জান দশের নিচে থাকবে এই শাড়িগুলা। হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন এখন আরেকটা শাড়ি দেখাবো আপনাদেরকে, যারা একটু ফ্যান্সি শাড়ি কালেকশন চান, এটা প্রিমিয়াম মসলিনের, এটা হচ্ছে শিফনের মধ্যে, এটা লাক্সারি শিফনের, দেন এটা আমি ধরতেছি, এটা শিফনের মধ্যে, এটা লাক্সারি শিফনের। এই যে কাজ দেখেন, অল ওভার কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এই শাড়িগুলা যারা কালকে আগামীকাল যারা শাড়ি কেনাকাটা করতে আসবেন, আগামীকাল কিন্তু নতুন বছরের প্রথম শুক্রবার আগামীকাল, তো আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায় একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে আপনাদের জন্য। আমি অবশ্যই বলবো আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। এটা বটল গ্রিনের মধ্যে, এটা খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি, ডিজাইনের একটা শাড়ি, সম্পূর্ণ জারদৌসি জরির কাজ এবং রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে শাড়ির মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এক্সক্লুসিভ এবং এক্সট্রাঅর্ডিনারি কালেকশন গুলো আমি আজকে এই ভিডিওটার মধ্যে দেখাচ্ছি। এটা ইটালিয়ান ক্র্যাপের, এটা ব্রাইডালের একটা শাড়ি, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটা ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। এই শাড়ি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম প্রাইস লাগবে তিরিশ হাজার, বাট আমরা এগুলো অর্ধেকের কমে দিব আপনাদেরকে। এই যে এটা সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, হ্যাঁ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে জারদৌসি জরির কাজ, রিয়েল এডিস্টোনের কাজ। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই শাড়িগুলো আগামীকাল শোরুমে আসতে দেখতে পারবেন, প্রচুর কালেকশন আসছে। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা নেটের মধ্যে, যারা নেটের মধ্যে একটু এক্সক্লুসিভ টাইপের ড্রেস যারা শাড়ি যারা চান, হ্যাঁ এক্সক্লুসিভ যারা কালেকশন চান তারা ইনশাল্লাহ এই কালেকশন গুলো নিতে পারবেন। তো আমাদের এই শোরুমটার মধ্যে এই টাইপের কালেকশন তো থাকবে, প্লাস আমাদের কিন্তু নতুন বছরের নতুন শিপমেন্ট কাঞ্জিবরমের কালেকশন চলে আসছে। যে কাঞ্জিবরম বর্তমানে বাংলাদেশে সেল হচ্ছে দুই হাজার আঠারোশো টাকা, বাট আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র বারোশো টাকা। আমি শাড়ি খুলবো না, অনেক কালেকশন আছে, শাড়ি খুলবো না, অনেক কালেকশন, জাস্ট এক্সাম্পল দেখাই দিচ্ছি। প্রত্যেকটা শোরুমে কাঞ্জিবরম আছে। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।